ঠিক যেন biyebari, সব আছে, বিয়ের কার্ড, গায়ে হলুদ, মেহেন্দি, খাওয়া দাওয়া সব, কিন্তু নেই বর কনে। এমনকি নিমন্ত্রিতদের ঢুকতে গেলে পকেট থেকে খসতে পারে 10,000 টাকা পর্যন্ত। biyebari এই কথাটা শুনলেই যেন আলাদাই একটা আনন্দ কাজ করে। আর সেটা যদি নিজের পরিবারের কারোর বিয়ে হয় তাহলে তার প্ল্যানিং শুরু হয়ে যায় প্রায় 3 মাস আগে থেকেই। কোন দিন কোন জামা পরা হবে, কি কি অ্যারেঞ্জমেন্টস হবে, আর সব থেকে বড় কথা খাওয়ার মেনু কি কি হতে চলেছে। সে এক প্রকার বলতে গেলে মনের মধ্যে একটা আলাদা অন্যরকম আনন্দ কাজ করে যত দিন এগিয়ে আসে। এক কথায় বলতে গেলে বাঙালির যদি 12 মাসে 13 পার্বণ হয়, তাহলে যেই বছর কারোর বাড়িতে বিয়ে লাগে সেই বাড়িতে এক প্রকার 13 নয়, বলা যায় প্রায় 14 পার্বণ চলে। কিন্তু যদি আপনাকে বলি এমন একটা বিয়ে বাড়ি যেখানে আপনি নিমন্ত্রিত হয়েও আপনাকে ঢুকতে গেলে কাটতে হবে টিকিট, যার মূল্য হতে পারে প্রায় 10,000 টাকা পর্যন্ত। হ্যাঁ, এমনই কিছু বিয়েবাড়ির ব্যবস্থা সম্প্রতি জনপ্রিয়তা লাভ করেছে বর্তমান জেনজিদের মধ্যে, যাকে বলে fake wedding. বর্তমানে বেশ কিছু বড় বড় শহরে একদিনের আনন্দ ফুর্তির জন্য জনপ্রিয় হয়ে উঠেছে এই fake wedding. আয়োজকরা প্রথমে একটি বড় জায়গা বা কোনো ব্যাংকোয়েট হল ভাড়া করে এবং সেখানেই শুরু হয় যাবতীয় বিয়ের রীতি। কার্ড পাঠিয়ে আমন্ত্রণ, গায়ে হলুদের রীতি, ডিজে সহকারে বিভিন্ন বিয়ের গান এবং দেদার খাওয়া দাওয়া। পার্থক্য শুধু একটাই, এই ফেক ওয়েডিংয়ে যারা আসেন তাদের বেশিরভাগই একে অপরের অচেনা এবং এই পার্টি চলে কেবলমাত্র একটি দিনের জন্য। না আছে কোনো বর কনে, না আছে আত্মীয় স্বজনের চাপ। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়। বর্তমানে এই ধরনের fake wedding বিভিন্ন মেট্রো সিটিজগুলোতে বেশ জনপ্রিয়তা লাভ করেছে, বিশেষ করে জেনজিদের মধ্যে। তাদের মতে অনেকেই কর্মসূত্রে বাড়ির বাইরে থাকে, তাই বাড়ির কারোর বিয়ে সেইভাবে উপভোগ করতে পারে না। এই fake wedding সে খামতি খানিকটা হলেও মেটাতে সাহায্য করে। এই fake wedding মূলত সর্বক্ষণের কর্মব্যস্ততার থেকে একদিনের একটু মুক্তি, একটু মজা, একটু হৈহুল্লোড় আর দেদার খাওয়া দাওয়া। তাহলে আপনি কবে যাচ্ছেন এই ফেক ওয়েডিংয়ে?